আজকের প্রথম প্রশ্ন, কি খেলে হেঁচকি বন্ধ হয়ে যায়? অপশান: জল, লবঙ্গ, আদা, চিনি। সঠিক উত্তর চিনি। কোন খাবার খেলে খিদে বাড়ে? অপশান: এলাচ, দারুচিনি, লবঙ্গ, গুড়। সঠিক উত্তর গুড়। এদের মধ্যে কোন গাছটি মাংস খায়? অপশান: কলসপত্রী, ফণিমনসা, অর্জুন, শিরীষ। সঠিক উত্তর কলসপত্রী। দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ হবে না? অপশান: পেটে পাথর, লিভার জন্ডিস, ক্যান্সার, উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। কুকুর ছাড়াও আর কোন প্রাণীকে বোমা খুঁজে বের করা শেখানো হয়? অপশান: বানর, পায়রা, মৌমাছি, হাতি। সঠিক উত্তর মৌমাছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন ফল প্রতিদিন একটি করে খেলে সারা জীবন রোগমুক্ত থাকবে? অপশান: আপেল, আম, জাম, লিচু। সঠিক উত্তর আপেল। কোন ফল হার্টবিট ঠিক রাখতে সাহায্য করে? অপশান: কাঁঠাল, আম, খেজুর, কলা। সঠিক উত্তর খেজুর। ভারতের কোন গ্রামে দুধ বিক্রি করা অপরাধ? অপশান: প্রাগপুর, ফরিদপুর, কুয়ানখেদা, শিবপুর। সঠিক উত্তর কুয়ানখেদা। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? অপশান: জাপান, চীন, ইরান, মোনো।
সঠিক উত্তর মনো। কোন পশুর দুধ থেকে দই হয় না? অপশান হাতি, বাঘ, ছাগল, উট। সঠিক উত্তর উট। মানুষের চোখের ওজন কত? অপশান 8 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম, 30 গ্রাম। সঠিক উত্তর 8 গ্রাম। নিয়মিত ডার্ক চকলেট খেলে কি হয়? অপশান দৃষ্টিশক্তি বাড়ে, স্ট্রোকের ঝুঁকি কমে, সুগার কমে, বদহজম কমে। সঠিক উত্তর সুগার কমে। কি খেলে কোষ্ঠকাঠিন্য রোগ নিমেষেই দূর হয়ে যায়? অপশান ননি ফল, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, ড্রাগন। সঠিক উত্তর ননি ফল। আটার সাথে কি মিশিয়ে রুটি করলে হজমের সমস্যা দূর হয়? অপশান হলুদ, আদা, লবঙ্গ, মেথি। সঠিক উত্তর হলুদ। মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? অপশান লিভার, কিডনি, হার্ট, পাকস্থলী। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণীর 25,000 দাঁত আছে? অপশান বাঘ, সাপ, কুমির, হাঙর। সঠিক উত্তর সাপ। কোন দেশে শপিং মলের ছাদে বাড়ি বানানো হয়? অপশান জাপান, আফ্রিকা, চীন, থাইল্যান্ড। সঠিক উত্তর চীন। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম মহাদেশ কোনটি? Option Asia, Africa, Australia, Europe. সঠিক উত্তর আফ্রিকা। কোন দেশে বরফের তৈরি হোটেল আছে? অপশান সুইডেন, আইসল্যান্ড, ফিনল্যান্ড, উত্তর কোরিয়া।
সঠিক উত্তর সুইডেন। ভারতের ইতিহাসে ভদ্র ঠকবাজ নামে কে পরিচিত? অপশন: সুমিত সেন, রমানাথ নিয়োগী, হরিপদ রক্ষিত, নটবরলাল। সঠিক উত্তর নটবরলাল। আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।